আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে আমার একটা লাইভ একটা ক্যাম্পেইন রান করে দেখাবো। তো যাই হোক, তো আমি যদি আমাদের আমি আমার একটা রানিং একটা ক্যাম্পেইন চলে, যেখানে আমার সেল হয়েছে তিনশো বিরাশিটা। আগে তিনশো মানে এইগুলার এক একটা প্রাইস কত, এটার প্রাইস মেবি আপনার ষোলোশো টাকা করে আর কি। এটার প্রাইসগুলো আপনার, এটার প্রাইসটা কত যদি দেখি, এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা অ্যাকচুয়ালিতে। আচ্ছা, এখন আমি অ্যাড দিব এইটা। এখন আমি যখন কোনো অ্যাড দিই, আমি আগে হিসাব করি যে আমার সর্বনিম্ন কত ডলারের ভিতরে থাকলে আমার একটা লাভ থাকে। তো এটা যদি আমি আড়াই ডলারে যদি আমি সেল আনি, তারপরে আমার লাভ হবে, মানে আমার ক্লায়েন্টের লাভ হবে অ্যাকচুয়ালিতে। এসব তো বিজনেস আমার না, আমি আমার ক্লায়েন্টের কাজ করি। তো আমি যদি আগে আমার এই যদি আমি আমার এখানে যাই, দেখেন আমি এইখানে কি, এখানে আমি কি করছিলাম, এইখানে আমি করছিলাম কি যে ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন আমি এখানে অ্যাড করছিলাম। আর আমি যদি আরেকটা জিনিস খেয়াল করি, আমি এখানে কি করছিলাম, এখানে আমি আপনার কস্ট পার রেজাল্ট গোলটা অ্যাড করছিলাম। আচ্ছা, বাট আমি যেটা চাচ্ছি দেখতে সেইটা হলো আমার অডিয়েন্সগুলো কি কি ছিল। এখানে আমার ছিল কি অল ওমেন ছিল, ঠিক আছে। এখানে আমি টার্গেট করেছিলাম সবগুলো ওমেনদের। যাই হোক, আচ্ছা অনলাইন শপিং, আচ্ছা ড্রেস দিয়ে করছিলাম, ওকে, ঠিক আছে। এখন দেখেন আমার এই তিনটা ক্যাম্পেইনের ভিতরে, মানে আমার একটা ক্যাম্পেইনের ভিতরে আমার অ্যাডসেট আছে তিনটা, সবচাইতে বেশি সেল হয়েছে একশো একশো ছিয়াত্তরটা, এটা one point nine one cost, যেটা খুবই ভালো। এখন দেখেন আমি কস্ট পার রেজাল্ট গোল যেটা, সেটা আপনার কখন কাজ করবে, যখন আপনি প্রিভিয়াসলি অনেক অ্যাড রান করবেন আর যেগুলার রেজাল্ট আপনার এই দুইয়ের আশেপাশে থাকবে। যদি এরকম থাকে দেন না, দেন ফেসবুক এইটা থেকে লার্ন করতে পারবে। এটা থেকে যদি লার্ন করতে পারে তাহলে সে চেষ্টা করবে দুইয়ের দুই ডলারের কম অথবা দুই ডলারের একটু বেশি, এর মধ্যে সে আপনার সেল এনে দেওয়ার ট্রাই করবে। তো আমি এখন আপনার সেই কাজটাই করব। এখন আমি আর কি পঞ্চাশ ডলারের একটা লাইভ ক্যাম্পেইন রান করব। তো আমি যদি এখান থেকে সেলস ক্যাম্পেইনটাতে যদি আমি যাই, এইখান থেকে যদি আমি সেলস ক্যাম্পেইন যাই, আর আমি এটা যেহেতু রান করবো, দাঁড়ান, এইটা হ্যাঁ এইটা যেহেতু আমি অ্যাড রান করবো, আচ্ছা আমি আপনার এইটুকু কপি করলাম, ঠিক আছে। এই এই এটা এই প্রোডাক্টের নাম কি, B Y zero zero B Y zero zero one না বিওয়াই জিরো থ্রি, এই আমার এসকিউটার নাম আর কি, ফাইন। আচ্ছা, এইখানে আমি আপনার ক্যাম্পেইন যেটা বাজেট সেটা দিব ফিফটি ফাইভ ডলার। আচ্ছা, আপনার ফিফটি ডলারের আর কি, এটা আমি একটা ক্যাম্পেইন বাজেটে অ্যাড দিলাম দিলাম ফাইন। এরপরে যদি আমি আপনার এইখান থেকে, এটা আমার ফার্স্ট অ্যাডসেট, ঠিক আছে, এটা আমার ফার্স্ট অ্যাডসেট, আচ্ছা সরি, আর এইখানে আমার কস্ট পার, এখানে আমি যেটা অ্যাড করব, এখানে আমার দেওয়া আছে হাইস্ট ভলিউম, ঠিক আছে, বাট না, আমি কখনোই চাইবো না যে আমার মানে আমি অ্যাডটা অ্যাড চালাবো না, বাট আমি চাই না যে আমার কাস্টমারের লস হোক। যদি এর মধ্যে যদি সে বিড করতে না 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 পারে, তো সেই ক্ষেত্রে হয়তোবা হয়তোবা আমি আপনার মানে রিচ কম পাবো, ঠিক আছে? তো আমি পাই, সমস্যা নাই, বাট আমি চাই না যে আমার কাস্টমারের লস হোক, ঠিক আছে? দেন আমি আপনার এখান থেকে আসলাম, এখানে আমার এখন এই দুইটা আমার এই দুইটা ক্যাম্পেইন মিলে আমার প্রায় পাঁচশো ডলারের অ্যাড চলে। আমি আপনাদেরকে দেখা দেব ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আমার যেটা ডাটা সেট, এইটা আমার মেইন যেটা ডাটা সেট ওইটা অ্যাড করলাম। তারপরে আমি আপনার এই পারচেস বলে গেলাম, ঠিক আছে? আর এইখানে কস্ট পার যেটা রেজাল্ট সেটা আমি দিব দুই ডলার দিব, অথবা আমি এটা এক পয়েন্ট নাইন দিলাম, এক পয়েন্ট নাইন নাইন দিলাম, ঠিক আছে? আচ্ছা, আর এখন আমার অডিয়েন্স কারা হবে? এটা হবে আমার আমার এটা কিন্তু লেডিস ড্রেস, ঠিক আছে? এখানে আমার কত হবে ফার্স্টে আঠারো থেকে আপনার আর কি ফোর্টি ফাইভ, ঠিক আছে? আমি এখানে টোটাল অ্যাড সেট করবো কয়টা জানেন? টোটাল আমি অ্যাড সেট করবো চারটা। আচ্ছা, এখানে আমার হবে অনলি ফিমেল হবে। আর আমার টার্গেটিংটা কি হবে দেখেন, আমার এখানে টার্গেটিং হবে সবার ফার্স্টে দেখেন আমি আপনার যেটা কমন টার্গেট, সাপোজ যেটা কমন টার্গেট বলতে কি, আচ্ছা ফার্স্টে আমি একটা ব্ল্যাঙ্ক একটা অ্যাড সেট দিব, ব্ল্যাঙ্ক, জাস্ট ব্ল্যাঙ্ক, আর কিছু থাক এটা থাকবে না, জাস্ট খালি এসটা থাকবে, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে আমি যদি আপনার পেজটা যদি এখান থেকে সিলেক্ট করি, আমার পেজের নাম ট্রেন্ডস বাই সাদিয়া, এইটা আমার সেই পেজের নাম, এখান থেকে আমি সেটা সিলেক্ট করলাম। আর যদি আমি এখান থেকে, আচ্ছা এখানে আমি লিঙ্কটাও অ্যাড করে, সরি লিঙ্কটা আমার এইটা আমি লিঙ্কটা ভুল দিছি, এই লিঙ্কটা এখান থেকে আমি কপি করলাম, কপি করে লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। এরপরে যদি আমি সেট আপ ক্রিয়েটিভে যাই, দাঁড়ান, এটা ওকে ওকে ফাইন। আচ্ছা, দেন আমি যদি এখন আমি করব কি, এখন আমি আমার ভিডিওটা আর কি সিলেক্ট করে নেব, সুন্দর করে আমার যে এই প্রোডাক্টের ভিডিওটা আছে সেইটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে? সেটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। এখন দেখি আমার কি অবস্থা, তারা দাঁড়ান, আমার ভিডিওটা এইটাই হলো আমার সেই ভিডিওটা, ঠিক আছে? এই ভিডিওটা আমি এখান থেকে অ্যাড করে নিলাম সুন্দর করে, এটা আমার সেই ভিডিওটা। এখন এটার আমি একটা থাম্বনেইল অ্যাড করবো, ঠিক আছে? এটার আমি থাম্বনেইল অ্যাড করব আপনার, আমি এখান থেকে এডিট ভিডিওতে গেলাম, দেওয়ার পরে এই থাম্বনেইল থেকে আমি যে কোনো একটা চুজ করে দিব যে আমি মানে যেটা আমার জন্য পারফেক্ট হয় আর কি। সুন্দর করে আমি আপনার দেখি কোথায় আছে, এইটাও আমি অ্যাড করতে পারি, এই থাম্বনেইলটাই অ্যাড করে দিই, এটাও কেমন হয় দেখি, এইটাই মেবি ভালো লাগতেছে, কারণ আর দিয়েছিলাম আমি দেখি, আচ্ছা ওকে ফাইন। আচ্ছা এইটাই আমি অ্যাড করলাম, ঠিক আছে, এইটাই অ্যাড করলাম। আর এখানে আমি ক্যাপশন দিলাম কি, mega offer going on, going on, going on বানান ভুল করছি, going on for order please visit. আমি এইখানে গিয়ে সুন্দর করে আমি আপনার এই কন্টেন্টের যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে অ্যাড করে দিব, ঠিক আছে, অ্যাড করে দিব। দেখি তো এটা আমার লিঙ্ক অ্যাড হয়নি কেন, দেখি এই লিঙ্ক এখানে অ্যাড করে দিলাম, ফাইন। আচ্ছা এখানে আমার অল যেটা টেক্সট ভিডিওটা আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখানে কি থ্রি হান্ড্রেড ফিফটিন টাকা অফ ফর this weekend, দাঁড়ান, থ্রি হান্ড্রেড ফিফটি টাকা অফ ফর this weekend, ঠিক আছে, এটা আমি অ্যাড করে দিলাম। আর এটা আমি মোর জেনারেট দিলাম, দাঁড়ান, এটা আমি মোর জেনারেট দিলাম। তাহলে আমি আবার এখানে আরো কিছু অপশন পাবো, দাঁড়ান, এখানে আরো কিছু আমি অপশন পাবো সুন্দর করে। আচ্ছা এই তো, আচ্ছা দেন আমি এখানে আপনার অর্ডার নাও বাটন যেটা সেটা এখানে অ্যাড করে দিব। আর আমার যেটা লিঙ্ক সেটা তো অলরেডি আমার উপর আছে, সেখানে আমি আপনার এইটুকু যেটা ডিটেলস সেটা আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিলাম, সেটা আমি আপনার এই ডেসক্রিপশনে অ্যাড করে দিলাম। Okay fine. আচ্ছা আমার এখানে লিঙ্ক অ্যাড করা আছে না, দেখি তো লিঙ্ক অ্যাড করা আছে, অ্যাড তো মনে করছিলাম লিঙ্ক, তাই না, অ্যাড করছিলাম তো। আচ্ছা সমস্যা নাই, তো লিঙ্ক অ্যাড করা আছে এখানে আমার। তো একটা আমি রাখলাম ব্ল্যাঙ্ক, ঠিক আছে। এখন এই অ্যাড সেটটারে আমি আবার ডুপ্লিকেট করব, এই অ্যাড সেটটারে আমি আবার, আচ্ছা আমার এখানে আরেকটা কন্টেন্ট আছে, দাঁড়ান, আরেকটা কন্টেন্ট আছে, আমি এখানে একটা কন্টেন্টও আর কি টেস্ট করবো, যে এখন আমার দেখি যে কোন অবস্থাতে আমার আছে। আমি আপনার এই যে প্রিমিয়াম গ্রাউন্ড থ্রি পিস, এটা আমি দেখি, এটা আমি আর কি হলো টেস্ট করবো, দেখবো যে এইটা আমার কি কি রেজাল্ট দেয়। এটা S H zero three code না, আচ্ছা এখানে বিওয়াই জিরো থ্রি প্লাস আপনার এস ও জিরো থ্রি, ঠিক আছে, এস ও জিরো থ্রি। আমি আরেকটা কাজ করলাম, S O zero three, okay fine. আচ্ছা এখানে আমি দেখেন, আচ্ছা আমি এইটারে এখন আবার ডুপ্লিকেট করলাম, এইটারে আমি ডুপ্লিকেট করলাম, ঠিক আছে, এইটারে আমি এখান থেকে ডুপ্লিকেট করলাম। এখানে আমি আপনার দুইটা ক্রিয়েটিভ আর কি টেস্ট করবো, দাঁড়ান, দুইটা ক্রিয়েটিভ টেস্ট করবো আমি। তো এখানে আমি যে একটা কাজ করতে পারি, তো এখানে আমার কি চেঞ্জ হবে, জাস্ট ভিডিওটা চেঞ্জ হবে, জাস্ট এখান থেকে আমার যেটা ভিডিওটা সে ওইটা চেঞ্জ হয়ে যাবে। দাঁড়ান, আমার যেটা ভিডিওটা চেঞ্জ হবে, এইটা হলো আমার সেই ভিডিওটা, এইটা আমার সেই ভিডিওটা, এটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম। ফাইন, সুন্দর করে অ্যাড করে দিলাম। আচ্ছা, আর এখানে যেটা আমার লিঙ্ক, সেই লিঙ্কটা আমি এখানে আবার অ্যাড করে দিলাম, আমার যেটা আমি অ্যাড করছিলাম এই ডেসক্রিপশনে, ঠিক আছে, এই ডেসক্রিপশনে যেটা আমি অ্যাড করছিলাম। ফাইন। আচ্ছা, আর এটা আমি অফ করে দিলাম এখান থেকে, দাঁড়ান, এখানে অফ করে দিয়ে আবার করলাম কি, জেনারেট মোড দিলাম দিলাম। আচ্ছা, এটার আমার কত দাম, এটার আমার, হ্যাঁ এটার আমার থ্রি হান্ড্রেড ফিফটিন টাকা অফ আছে, তো এটা আমার চেঞ্জ করার দরকার নাই। এটার যেটা আমার আছে ডেসক্রিপশন, এইটা আমি আপনার কপি করলাম, ঠিক আছে। কপি করে আমি আপনার এটা এখানে পেস্ট করে দিলাম। আর যেটা আমার লিঙ্ক, সেই লিঙ্কটা এখান থেকে কপি করলাম। লিঙ্কটা কপি করে আমি ওপরে যেটা লিঙ্ক এইটা অ্যাড করলাম, এটা এখান থেকে অ্যাড করলাম। আর ওপরে যেটা লিঙ্ক, সেই লিঙ্কটা এখানে আমি ধরায় দিলাম। দাঁড়ান, এই লিঙ্কটা, এইটা হলো সেই লিঙ্কটা, ঠিক আছে। আমার এখানে আমি দুইটা ক্রিয়েটিভ আর কি এখানে চেক দিব। ফাইন। আচ্ছা, এই অ্যাডসেটটা আপাতত আমি আর কি ডিলিট দিয়ে দিই, দিয়ে ডিলিট দিয়ে দিই, কারণ আমি যেহেতু ওইটা আমার অলরেডি চলে, তো মানে আমার আচ্ছা এটা আমার গেল, দেখি এটা আমার কি আছে, দেখি এটা আমার কি, এটা আমার এখানে আমার কি সমস্যা, দেখি কি হলো এটা। আবার আমি আবার এডিটে গেলাম, এখান থেকে আমার এখানে কি হয়েছে এটা আমি এখনো ফিল খুঁজতেছি, এখানে আমার কি কি সমস্যাটা হলো, কি সমস্যা হলো এখানে আমার, এখানে নাম দিয়ে দিলাম আমি, আমার এখান থেকে দিলাম নান, আবার এখান থেকে আমি নানই দিয়ে দিব। এখানে যেটা বাটন সেটা আমি এখান থেকে নান দিয়ে দিব, নান দিয়ে দিব। ফাইন। আচ্ছা, আর এখানে আমার কি সমস্যা হলো, এটা এটা তো আমি এখনো বুঝলাম না, এখানে ঘর দেখাচ্ছে কেন? সমস্যা নেই, এই অ্যাডসেটে আমি আবার কপি করে নিলাম, এই অ্যাডসেটে আমি এখান থেকে ডুপ্লিকেট করে নিলাম। এখন দেখি কি অবস্থা দাঁড়ায়, ওইটা মেবি আর কি ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। ওকে, এখন এই অ্যাডসেটে আমি আমার ড্রেসটা আর কি চেঞ্জ করে দিব। তো আমার, ও সরি, এইটা আমি এটা রিসেট দিয়ে দিলাম, আবার এইটাও এখান থেকে আমাকে রিসেট দেওয়া লাগবে। আচ্ছা, আর এখন আমার এখানকার ড্রেসটা আর কি হলো চেঞ্জ হবে, ঠিক আছে। আমার দেখেন, আমার আমার কিন্তু আমার এই যেটা অ্যাড ম্যানেজার আছে, আমার অলরেডি মেসেজ ক্যাম্পেইন চলে। আচ্ছা, এই ক্রিয়েটিভটাও এখানে আমি অ্যাড করে দিলাম জাস্ট টেস্ট করার জন্য, ঠিক আছে। আবার ঠিক একইভাবে আমি আপনার এইখানে এই অ্যাডসেটে এসে আমার আরেকটা ক্রিয়েটিভ আছে, ওইটাও আমি এখানে অ্যাড করে দিব। দাঁড়ান দেখি তো। আচ্ছা, আমি এইটা কপি করলাম, এইটা এখানে কপি করলাম, দাঁড়ান দেখি তো এটা কি কি আছে দেখি।
দেখি তো এখানে কি কি আছে, দাঁড়ান। এখানে আমি ফ্লেক্সিবল আছে তো, আচ্ছা এইখান থেকে আমি এইটা কপি করলাম, ঠিক আছে, এটা বাদ দিলাম, বাদ দিয়ে এইটা আমি এখানে কপি করলাম, এটা কপি করলাম, আচ্ছা কপি করলাম, কপি করে আমি এই অ্যাড থেকে এটা আবার পেস্ট করে দিলাম, এই অ্যাড থেকে এটা আবার সুন্দর করে অ্যাড থেকে পেস্ট করে দিলাম। এটা আমার আসছে, সুন্দর করে আসছে, তাই না? আচ্ছা, মানে এখানে আমার এখানে আমার ক্রিয়েটিভ টেস্ট হচ্ছে তিনটা, ঠিক আছে, আর এখানে আমার অডিয়েন্সটা চেঞ্জ হবে। তো আমার দেখেন অলরেডি কিন্তু আমার একটা মেসেজ ক্যাম্পেইন কিন্তু চলে, ঠিক আছে, মেসেজ ক্যাম্পেইন চলে। তো আমি করলাম কি, আমার আমার দেখেন আমার অলরেডি এখানে ফোরটি ফাইভ ডেসে আমার বাহাত্তর হাজার কিন্তু আমার মেসেজ আছে, ঠিক আছে। আমি যে কাজটা করলাম যে আমি বললাম কি, আমাকে যারা মেসেজ করছে তুমি আমাকে তাদের মতো আরো অডিয়েন্সের কাছে তুমি নিয়ে যাও, এবং যাদের বিহেভিয়ার আপনার এঙ্গেজ শপার, যারা বিগত সাত দিনে কোনো না কোনো অ্যাডের অর্ডার নাও বাটনে ক্লিক করছে, ঠিক আছে। দেন আমার আরেকটা অ্যাডসেট গেল। এবারকার যেটা আমার অ্যাডসেট হবে, এবারকার যেটা আমার অ্যাডসেট হবে, দেখেন এবার আমি যারা মডেল আছে, অ্যাক্টর আছে, আমি তাদেরকে আর কি টার্গেট করবো। এটার নাম দিলাম কি মডেল, ঠিক আছে, এটার নাম দিলাম কি মডেল দিলাম, ঠিক আছে, মডেল দিলাম। দেওয়ার পর এখানে আমার অডিয়েন্সটা আমি এখানে সুন্দর করে চেঞ্জ করে দিব। এই অডিয়েন্সটা আমি এখান থেকে এখান থেকে এইটা আমি বাদ দিয়ে দিলাম। আর এইখানে এসে এইখানে এসে দেখেন আমি করব কি যে অ্যাক্টর, ফার্স্টে কি দিব অ্যাক্টর, ফার্স্টে কি দিব অ্যাক্টর দিব, অ্যাক্টর অ্যাক্টর দিব। তারপরে কি দিব যে মডেলিং এজেন্সি, মানে এটা কিন্তু আমার হাই এন্ডের প্রোডাক্ট, তাই আমি একটু এই টাইপের যারা কাস্টমারকে আমি টার্গেট করতেছি, ঠিক আছে। ইন্টারেস্ট এটা দিলাম, তারপরে আপনার অ্যাক্টিং এটা দিলাম, ফিল্ড অফ স্টাডি, তারপরে অডিশন দিলাম, ফটো অ্যাক্টিং এটা দিলাম, তারপরে আপনার ফটোশ্যুট দিলাম, দাঁড়ান ফটোশ্যুট দিলাম, এখান থেকে ফটোশ্যুট দিলাম, তারপরে আপনার ফটোগ্রাফিক স্টুডিও দিলাম, তারপরে আপনার কি থাকবে ফ্যাশন শো দিলাম, ঠিক আছে। তারপরে ফ্যাশন ডিজাইনে যাদের ইন্টারেস্ট আছে এটা দিলাম, তারপরে তাদের ডান্সিং ইন্টারেস্ট আছে এটা দিলাম, তারপরে আপনার photographer interest fashion week, Paris fashion week এটা দিলে অ্যাড করলাম আমি, ফাইন। আচ্ছা ওকে, এবং এইটা আমি এখানে কপি, একটা কাজ করি, এটা আমি এখানে কপি করলাম, কারণ এখানে আমার একটা হোয়াট উঠে আসবে, যেহেতু এটা যা এটা এটা যায় কিনা। তো আমার এটা গেল কি আরেকটা অ্যাডসেট, ঠিক আছে। আমি এইটারও এখানে আর কি পেস্ট করে দিলাম, দাঁড়ান এটা পেস্ট করছি না, ফাইন, এটা পেস্ট করলে কি হয় দেখি, ওকে, এখন আমি আমার এইটা এখান থেকে ডিলিট মেরে দিই, দেখি তো কি হয়। এটা আমার তখন আসে না, এটা আমার এখন হোয়াট হয়ে আছে, মানে কোন কোনো কোন সমস্যা দেখাচ্ছে। আচ্ছা ফাইন। তো এখন এইটা আমার কি, এখন এই অ্যাডসেটটা আমার, এটা ছিল মেবি আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট না, এটা আমার কি ছিল ব্ল্যাঙ্ক, এটার নাম দিলাম কি ব্ল্যাঙ্ক, নাম দিলাম ব্ল্যাঙ্ক, ঠিক আছে। আর এইটার নাম কি, এটা এটা আমার মেবি ছিল মেসেজ অডিয়েন্স, ঠিক আছে। এটা আমার, এটা আমার হ্যাঁ এটা আমার লাস্ট ফোর্টি ফাইভ ডেজে আমাকে যারা করছে মেসেজ, আমি আমি ওইগুলারে আমি অ্যাডভান্টেজ প্লাস দিয়ে আমি আপনার এখানে টার্গেট করছি, ঠিক আছে। কিন্তু আমি করছি কি আবার এঙ্গেজ শপার দিতে। আচ্ছা এটা আমার গেল। আচ্ছা দেন আমি এখানে আরেকটা অ্যাডসেট করব, এটা আমি করব একটা কমন অ্যাডসেট নিয়ে। এখন দেখেন এটা যেটা কমন অ্যাডসেটটা আমি এখান থেকে নিতে পারি, কারণ আমি এখান থেকে সেভ অডিয়েন্সে নিলাম, আমার এখানে অলরেডি অডিয়েন্স করা আছে। ফার্স্ট অডিয়েন্সটা আমি দেখি, ফার্স্ট অডিয়েন্সটা যদি আমি এখানে কি দিয়ে দেখি, না না এটা না, ফার্স্ট অডিয়েন্স যেটা আছে আমি দেখি আমার আরেকটা অডিয়েন্স আছে এখানে আপনার এমআরডি, দেখি এমআরডি, এমআরডি অডিয়েন্সটা আমি দেখি। এটা অ্যাকচুয়ালি তো আমার একটা বেসিক অডিয়েন্স, আমরা যেভাবে দিই না বিভিন্ন, এটা মেবি আপনার এই হাই এন্ডের অডিয়েন্স আছে না, ওদের প্লাস যেটা আপনার বেসিক অডিয়েন্স আছে ওই অ্যাডসেটটা, ঠিক আছে। এটা হলো এমআরডি অডিয়েন্স না, এটা এমআরডি, এটা সেভড অডিয়েন্স, সেভ এমআরডি। আচ্ছা এটা আমার গেল। আচ্ছা এবার আমি যে যে কাজটা করব, আমি এখানে আরেকটা অ্যাডসেট নেব, ঠিক আছে, আরেকটা অ্যাডসেট নেব। এবার আমি করব কি, শুধুমাত্র আপনার যাদের অনলাইন শপিংয়ে ইন্টারেস্ট আছে আমি এদেরকে করব টার্গেট, তারা আমি আপনার এদেরকে টার্গেট করবো। এখান থেকে আমি এটা বাদ দিলাম, এখান থেকে আমি এটা বাদ দিলাম। এবার আমি নিব কি, যাদের অনলাইন শপিং ইন্টারেস্ট আছে, কারণ আমি এটা এখান থেকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, বাদ দিয়ে দিলাম। এখান থেকে অনলাইন শপিং নিলাম, অনলাইন শপিং নিলাম, অনলাইন শপিং রিটেল ইন্টারেস্ট যাদের আছে, ঠিক আছে, এইটা আমি আচ্ছা এই দুইটাই নিলাম, ফাইন। এটা কি online shopping plus engage shopper না, online shopping plus engage shopper, engage shopper. আচ্ছা এখন আমার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অ্যাডসেট হয়েছে, ঠিক আছে, সমস্যা নেই। আমি এখানে ইচ্ছে করলে আরও একটা অ্যাডসেট কিন্তু বাড়াইতে পারি, সেখানে আমি আরও একটা অ্যাডসেট আমি আর কি বাড়াইলাম না। আচ্ছা আরও একটা অ্যাডসেট আমি আর কি হলো বাড়াইলাম না, কারণ ওইটা দিলে আরো অনেকগুলো অ্যাডসেট হয়ে যায়। এখন এই ক্যাম্পেইনটারে এখন আমি পাবলিশ করে দিব। এরপরে আমার যা হয় আর কি, দাঁড়ান, প্লাস আরেকটা কোড নাম্বার কি, যেখানে মোট আমার অডিয়েন্স আছে তিনটা না, এখানে আমার মোট আছে কয়টা, তিনটা, দেখি তো মোট আছে কয়টা। এটার কোড কত, এটার কোড আপনার, এটা এটার কোডটা যদি দেখি তাহলে ভালো হবে, তাহলে আমি এখানে উল্লেখ করতে পারবো। এটা এসও থ্রি না, আচ্ছা বিওয়াই থ্রি, আরেকটা আছে এসও জিরো থ্রি। আচ্ছা এটা কত, দেখো S H three plus S H three, ঠিক আছে? এই তিনটা আমার মেইন আর কি ক্যাম্পেইন আর কি। এখানে অ্যাডসেট আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অ্যাডসেট আছে, ঠিক আছে? এইভাবে পাঁচটা। আমি যদি আরেকটা কাজ করতে পারি, এখানে আমি আরেকটা অডিয়েন্স অ্যাড করতে পারি। আচ্ছা, আমি আরেকটা অডিয়েন্স এখানে অ্যাড আর কি করে দিই, সমস্যা নেই। দাঁড়ান, এখানে আমি যে কাজটা করবো, দাঁড়ান, আমি এখানে আর কি যে কাজটা করব, এখানে আমার হবে কি, এইখানে আমার হবে রিচ অডিয়েন্স। রিচ বলতে কি, ইউনিভার্সিটি স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্ট, ঠিক আছে? আমি এখানে ইউনিভার্সিটি স্টুডেন্ট নামে একটা অ্যাডসেট করলাম, অ্যাডসেট করলাম। অ্যাডসেট করার পরে দেখি কি আছে আমার এখানে। আমার যেটা মেসেজ সেটা এখান থেকে আমি বাদ দিয়ে দিলাম। এটার এজ দিলাম কত, আঠারো থেকে, এটার এজ আমি দিলাম আঠারো থেকে আপনার সর্বোচ্চ তিরিশ বছরই এনাফ আর কি হলো স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? আচ্ছা, আর এখন আমার এখানে কি হবে, দাঁড়ান, এইখানে আমি সবার ফার্স্টে কি আনবো, BRAC university, BRAC university student মানে স্কুল যেটা, এরপরে কি ইস্ট ওয়েস্ট আছে ইউনিভার্সিটি, ইউল্যাব আছে, তারপরে আপনার এই নর্থ সাউথ আছে, ডেফোডিল আছে, শান্ত মরিয়ম আছে, ঢাকা ভার্সিটি আছে, এশিয়ান ইউনিভার্সিটি আছে, তারপরে আপনার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আছে, বাংলাদেশ আছে, তারপরে আপনার এই আইইউবাইটাও আমি অ্যাড করতে পারি, এই ভিক্টরনেসও আমি এখানে অ্যাড করলাম, ঠিক আছে? তারপরে উইলস ইংলিশ ফর স্কুল এগুলো অ্যাড করলাম। আমার কাছে যেগুলো সামনে আছে আপনারা এগুলো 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 ইয়ে করে করে আপনারা কিন্তু অ্যাড করতে পারবেন। এরপরে কি আছে, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এটা ভালো একটা টার্গেট হতে পারে। তারপরে আর কি আছে দেখি, আইউবারটা অ্যাড করলাম এখানে। তারপরে আপনার এখানে কি আছে, আইডিয়াল কলেজ ধানমন্ডি। তারপরে কি আছে দেখি এখানে দাঁড়ান, কুমিল্লা মেডিকেল কলেজ, তারপরে আপনার রংপুর আছে, রংপুর রংপুরটা অ্যাড করলাম, শহীদ সোহরাওয়ার্দী অ্যাড করলাম, ঠিক আছে? দেন আমি এখানে একটা জিনিস শর্ট করলাম, সেটা কি জানেন, women's women clothing, women's clothing, ঠিক আছে, ওমেন্স ক্লোথিং অ্যাপারেল। তারপরে কি আছে কি পার্টি ড্রেস, পার্টি ড্রেস। আচ্ছা, আর কি কি আছে দেখি, আর আছে কি ওয়েডিং ড্রেস। তারপরে কি কি আছে দেখি আপনার এই কি কি আছে আপনার এখানে, তারপরে পার্টিস, যারা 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 বিভিন্ন পার্টিসে ইন্টারেস্ট রাখে, ঠিক আছে? এইভাবে এটা শর্ট করে দিয়ে আমি আরেকটা সেট করলাম। আচ্ছা, একটা কাজ করি, আমি আপনার এটার বাজেট সত্তর ডলার দিয়ে দিই, যেহেতু আমার অ্যাডসেট আর কি বেড়ে গেছে, ঠিক আছে? দিয়ে আমি এই ক্যাম্পেইনটা আমি রান করলাম। দাঁড়ান, আমার মেবি সবগুলোতে আর কি ডেটগুলো এখানে অ্যাড করতে হবে। এখানে সব কত আছে দেখি, এখানে আমার বিট কন্ট্রোল কত দেওয়া আছে, দেখি তো বিক্রয় কত দেওয়া আছে আপনার ওয়ান পয়েন্ট নাইন নাইন, তাই না? এই এটা আমি এখানে করলাম রিসেট, তারপরে আপনার এইখানে এটা রিসেট করলাম, তারপরে আমি আপনার এইখানে রিসেট করলাম, তারপরে এইটাও করে দিলাম কি রিসেট করে দিলাম, তারপরে এইটাও রিসেট করে দিলাম, ঠিক আছে। দেন আমি আপনার এটা পাবলিশ করে দিলাম, এই ক্যাম্পেইনটা আমি আর কি পাবলিশ করে দিলাম। আমি আমি আশা করতেছি আমার আগের ক্যাম্পেইনের মতো আমি এখান থেকে আরেকটা সাকসেসফুল ক্যাম্পেইন আর কি বের করতে পারবো। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।